এখন পর্যন্ত বাটনের অনেক ধরনের চার্জিং চার্জিং এর কাজ অনেকে করতে পারে না, অনেকের কাছে গেলে চার্জিং এর প্রবলেম, বাইপাস ডায়োড দিয়ে আমাদের চার্জিং ওকে করে দেয়, বলে যে ভাই আপনি এক ঘন্টা চার্জ দেবেন, এটা এখন এমন সমস্যা হয়েছে এটা করা সম্ভব না। এটার দুইটা কারণ আছে, কাস্টমার এখন বেশি পয়সা দিতে চায় না, অনেক গ্রাম অঞ্চলে এখনো তিরিশ টাকা মারুতি স্পিকার চেঞ্জ করে, কেউ পঞ্চাশ টাকা চেঞ্জ করে। আবার যারা প্রফেশনাল টেকনিশিয়ান, যে বোঝে যে আমি এত মেধা খরচ করে আজকে এই পজিশনে আসছি, সে একশো টাকা নিচে কাজ করে না। আর অনেকে মনে করে ভাই পাঁচ টাকার মাল তিন টাকার মাল কিনে আপনি একশো টাকা নিলেন, আসলে আমরা টেকনিশিয়ান টেকনিকের পয়সা নেই, মেধার দাম নেই। আমি তিন ঘন্টা খাইটা এবার আমার পারিশ্রমিক নিতে হবে, এটা বলে লেবার, ঠিক আছে? আমরা টেকনিক খাটায় পয়সা নিই, কারণ আমাদের যদি ওই কাজটা সাকসেস না হয় আমাদের কিন্তু কাস্টমার একটা টাকাও দেয় না। একটা ডাক্তার কিন্তু প্রেসক্রিপশন লিখলে টাকা, আপনি ওষুধ খাবেন পয়সা, আপনার রোগ ভালো হলেও টাকা দিতে পারবেন, না হলে ভালো হলে। শুধু এগুলা আবার এরা কি করে, এদেরকে কিন্তু একটা কেয়ার করতো না। আমার এই জায়গায় যখন আমার ছোট দোকান ছিল, আমি অনেক এই জায়গায় দেখা যায় আমি নিজেও লাঞ্ছিত হয়েছি, হ্যাঁ, মানুষের কোনো দামই দিত না, এরকম হয়েছে। কিন্তু যখন বড় পরিসরে হয়েছে, এখন এমন দেখা যায় অনেক লোক এখন কি দেখলে জিজ্ঞাসা করে, সালাম দেয়, মানে এখন আবার চোদ্দ গোষ্ঠী পারলেও সালাম দেয়। তো এইটাই আর কি, মানুষের কিন্তু একটা মিথ আছে। এমন আমার ফ্যামিলি মেম্বার হচ্ছে যে মোবাইল সার্ভিসিং, কিন্তু এই সার্ভিসিং করে যে আমরা একটা স্মার্ট ইনকাম করি, যে একটা চাকরিতে যা ইনকাম করে, আমি বারবার বলি তার ইনকাম আমাদের পকেট খরচ হয়ে যায় যদি আপনি একটা স্মার্ট টেকনিশিয়ান হন। এখন টেকনিশিয়ানরা কি করে, দোকান নিয়েই একটা ওই একটা টেবিল নিয়ে এক কোনায় বসে পড়ে, কি করে? কারণ ফ্যামিলিতে যদি বলা হয় মোবাইল সার্ভিসিং এর জন্য একটা কোর্স করা লাগবে বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা পনেরো বিশ হাজার টাকা, ফ্যামিলি মোবাইল সার্ভিসিং কত টাকা লাগে নাকি? কারণ ওর মাইন্ড পড়ে রয়েছে ওই জায়গায়, ওই যে কাঠের একটা টেবিল আর ওই একশো তিরিশ টাকা দামের আয়রনের মধ্যে, বুঝছেন? কিন্তু এখন তো মোবাইল সেকশন মানে মোবাইল যে সেকশনটা, এটা যে পরিমাণ ডেভেলপ হয়েছে, এখন বিষয়টা কিন্তু ওইরকম না। এখন সব বেশিরভাগই হায়ার লেভেলের ফ্যামিলির ছেলেপেলে আপনি যাবেন মোতালেব প্লাজা, সব বড় বড় জায়গা, কোটি কোটি টাকা ইনভেস্ট করে দোকান নিয়ে বসে, এবং তারা কোটি কোটি টাকা ইনকামও করতেছে, তার চিন্তার বাইরে অনেকে ধারণা চেঞ্জ হচ্ছে। তো আমাদের মন মানসিকতা সবসময় আবারই করতে হবে যে কাজ আসতেছে করতেছি, এগুলো বোঝার কি আছে, ইউটিউব ফেসবুক ভিডিও ঘাইটে ঘাইটে কাজ করা, এগুলো থেকে বের হইতে হবে ফার্স্টে। আর মাইন্ড সবসময় আপ রাখতে হবে, তাহলে ইনশাআল্লাহ দেখবেন যে এই সেকশনে আস্তে আস্তে অনেকেই চেষ্টা করতেছে। আমি খুলনা থেকে যেমন আমি চেষ্টা করছি, বহুত জায়গা থেকে সবাই ডেভেলপ করার চেষ্টা করতেছে। আপনারা ট্রেনিং করে যাওয়ার পরে আমরা আশা করি যে আমার এক স্টুডেন্ট সে ট্রেনিং করাইতেছে, আমি নিজে সাজেস্ট করছি রাজশাহী থেকে যদি কেউ যান ইনশাআল্লাহ ওই জায়গায় যাবেন, কারণ আমি যখন শিখে পুরোটা দিয়েই শিখে। তো আপনারাও ট্রেনিং করাবেন, বেকারত্ব অনেক বেশি না, পড়াশোনা করে কোনো অবস্থায় কাজ হইতেছে না। তো এখানে সবচেয়ে বড় যে বিষয়টা আছে, আমরা যখন কাজ শিখবো, কাজটা আমরা কি করতেছি, কেন করতেছি, আর প্রবলেমটা কোথা থেকে হইতেছে, আমরা কি করবো, এটা বুঝে আমাদের কাজ করতে হবে। দেখা গেল কি করে, ওই ডিসপ্লের দুইটা লাইন গ্রাফিক্স আসতেছে দেখে ও একশো টাকা লাগবে, ওই ডিসপ্লের যে লাইটিং এর লাইন ওইটা দুইটা তার নিয়ে মাইরে দেয়, বাটন, যে জায়গায় আপনার লাইট জ্বলে ওই যে কিপ্যাড বাটন। এখন যদি একটু মুরব্বী হয়, তার চোখের সমস্যা বা দিনের বেলায় তো সে কি করবে, চশমা দিয়েও দেখতে পাবে না। আমি আমার আশেপাশে অনেক টেকনিশিয়ান দেখছি বলে ভাই এছাড়া কোনো উপায় নাই। এটা বলা যাবে না, উপায় আমার কাছে নাই, আর কারোর কাছে থাকতে পারে, বাপেরও বাপ আছে না, ঠিক আছে। তো এইভাবে অনেক টেকনিশিয়ান বলে যে আর এটা হবে না, খবরদার এগুলো বলা যাবে না। ফোন একটা খুলে অনেকে বদনাম করা শুরু করে দেয়, আরে এটা তো দিছে নষ্ট করে। আপনি পারলে পারলেন, না পারলে ওগুলো বলা যাবে না। আইলেই দশ টাকা মোবাইল সার্ভিসিং এর মধ্যে হেডফোন জ্বালাই, হ্যাঁ আমার অনেকে বলে বসে রয়েছিস তুই বিশ টাকা তিরিশ টাকাটা জ্বালাই দিলে তো পারছিস, করিস না কিছু না। যেখানে আপনি একটা ক্যাসেট হেডফোন জ্বালাই দিচ্ছেন, একটা ওই নর্মাল হেডফোন জ্বালাই দিচ্ছেন, আবার মোবাইলে করতেছেন, টিভিও করতেছেন, কি আপনার ভ্যালু আপনি নিজেই কমাই দিতেছেন। একটা ব্যবসায়িক স্ট্র্যাটেজি আছে, আস্তে আস্তে আমরা এগুলো শিখাবো ইনশাআল্লাহ। কি করি না, নিয়ম অনুযায়ী সিস্টেম অনুযায়ী কাজ করছি, জাস্ট একটা জাম্পার করছি, ফুল লাইট আসতেছে, ব্রাইটনেস কমতেছে বাড়তেছে। উনি যতদিন ছিল এই জায়গায়, মানে উনি যতদিন ওনার হায়াতে বাইসে ছিল, আর উনি নাই আর কি, মারা গেছে, যতদিন ছিল আমার দিকে কত টাকার কাজ করাইছে, আমার বলতে ইঞ্জিনিয়ার সাহেব, হ্যাঁ যে লোক পাঁচ দোকানে দাম করে আলু কেনা লোক দুই টাকা, আমি যে টাকা বিল করতাম এক কথা সেই টাকা দিত। এবং ওনার ছেলে একটা ছিল মেজর, একটা কর্নেল, একটা চা বাগানের ম্যানেজার, উনি এই জায়গায় ছিল, খুব ভালো, আমার এখনো মনে পড়ে, দোয়া আসানোর জন্য, খুব ভালো মানুষ ছিল। তো এইটাই, ওই যে আমি একটা টেকনিক অ্যাপ্লাই করে কিন্তু আমি তার একটা প্রিয়জন মানুষ হয়ে গেছি। তা আমার শুধু কাজ করলে হবে না, এসব বিষয় জানতে হবে। ভালো কাজ করলে কিন্তু সে একজন ভালো দোকানদার হবে, এমন কোনো ব্যাপার না। তো ঠিক আছে, ভিডিওটা বড় হয়ে যাবে।